চীন থেকে করোনা ভাইরাস শনাক্তকারী কিট, ব্যক্তিগত সুরক্ষা সামগ্রী বা পিপিই ও চিকিৎসা সহায়ক সামগ্রী নিয়ে দেশে পৌঁছেছে বাংলাদেশ বিমান বাহিনীর একটি উড়োজাহাজ। রোববার দুপুরে বিমান বাহিনীর C-130J প্লেনে এইসব চিকিৎসা সামগ্রী দেশে আনা হয়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর এর পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, করোনা ভাইরাস প্রতিরোধে বেসামরিক প্রশাসনকে সহায়তার লক্ষ্যে সরকারের নির্দেশনা অনুযায়ী সশস্ত্র বাহিনী বিভাগ চীন থেকে এইসব চিকিৎসা সামগ্রী নিয়ে আসে। সামগ্রীগুলোর মধ্যে রয়েছে করোনা ভাইরাস শনাক্তকরণ কিট, 12,22,000 সার্জিক্যাল মাস্ক, 7,500টি N95 mask, 130টি ইলেকট্রিক থার্মোমিটার, 2,000 প্রোটেক্টিভ গ্লাভস, 10,200টি মেডিকেল সেফটি গ্লাস এবং 200টি গগলস এবং 10,459টি পিপিই সহ বিভিন্ন চিকিৎসা সহায়ক সামগ্রী। এছাড়া একই প্লেনে মেট্রোপলিটন চেম্বার অব কমার্সের উদ্যোগে করোনা ভাইরাস মোকাবেলায় নিয়োজিত বিভিন্ন সংস্থাগুলোকে দেওয়ার জন্য আরও কিছু স্বাস্থ্যসেবা সহায়ক সামগ্রী চীন থেকে দেশে আনা হয়। চীন থেকে প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা সহায়ক সামগ্রী আনতে শুক্রবার বিমান বাহিনীর 16 জন এয়ার ক্রু চীনের উদ্দেশ্যে চট্টগ্রামের আন্তর্জাতিক শাহ আমানত বিমানবন্দর ত্যাগ করেন। বাংলাদেশ বিমান বাহিনীর এয়ার কমডোর মোহাম্মদ জাহিদুর রহমান জিডি দলনেতা হিসেবে দায়িত্ব পালন করেন।